বন্ধুরা দেখুন, আজকে বাজার করে এনেছে। এই ব্যাগটার এক ব্যাগ, এই একটা থলে, এতেও বাজার আর এতেও আছে বাজার। কি কি বাজার এনেছে আমি একটু খুলে দেখছি, দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা দেখুন, সাদা তেল, ময়দা, ফ্রাইড রাইসের চাল,
দেখো আচ্ছা আমি
সলমি সর্ষের তেল, পেঁপে, এই সবজি সব বাজার করে এনেছে আজকে।
হ্যাঁ দেখো তুমি না আসলে কিন্তু আমার তুমি আসো না, আমরা তারপর ব্যবস্থা করবো, খাওয়ার পরে তো আমরা ঠিক করে নেবো, তোমাকে অত ভাবতে হবে না, তোমাকে আমি ছাড়বোই না।
দেখুন বন্ধুরা, এই সকল বাজার করে এনেছে। এরা মাংসের জন্য মিট মশলা এনেছে, গাজর এনেছে, পটল, তারপরে কত আলু এনে, এখানে আদা রসুন ব্যাগে করে ধরেনি তাই জন্য। আর চিংড়ি মাছটা এনেছিল, চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি।
করে আসতে পারবো না।
আলু কেজি 5 মতো এনেছে, অনেক রকম সবজি এনেছে, পটল ব্যাগে ধরেনি বলে বস্তায় করে সব বাজার করে নিয়ে এসছে। আলু ঢালবো না, আলুগুলো এখানে আলুতে অনেক নোংরা আছে তাই আলুটা ঢালবো না। আলু আর এই ব্যাগে আছে, নয় এটাও একটা চটের থলে, এটাও ঢালবো না, আমি এমনিই দেখাচ্ছি। পেঁয়াজ গেল, তার পেঁপে, পটল, শসা, গাজর, এগুলো সব একসঙ্গে বাজার করেছি। এই চিংড়ি মাছটা আমি ধুয়ে নুন মাখিয়ে দিয়েছি, নুন আর হলুদ।